আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে চলে আসছি নুয়েস্টের ইন্টারন্যাশনাল ডরমেটরিতে। তো এটা কেন ভিডিওটা আলাদাভাবে করলাম, এখানে হচ্ছে এবছর থেকে 2024 সাল থেকে যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আসছে তাদের জন্য কিন্তু নুয়েস্ট ইউনিভার্সিটি নতুন ডরমেটরি করছে ইন্টারন্যাশনাল, যেটা দেখতে অসাধারণ। আপনাদেরকে একটু ভিউটা দেখাই এবং এই ডরমেটরিতে কি কি সুযোগ সুবিধা আমাদের স্টুডেন্টরা পাচ্ছে বা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে পাচ্ছে তাদের মুখ থেকে শুনবো। আর মূলত এইরকম ডরমেটরি China র খুব কম ইউনিভার্সিটিতেই হয়, আমি এখনো দেখি নাই যে China র এত সুন্দর ডরমেটরি অন্য কোনো ইউনিভার্সিটি প্রোভাইড করছে। তো এই জন্য এখানে আসলাম। তো এখানে মূলত ইন্টারন্যাশনাল সব স্টুডেন্ট গুলাই এখন এখানে আছে, সেখানে আমাদের বাঙালি স্টুডেন্ট গুলো আছে। তো আসিরুল ভাইয়া, তুমি একটু বলো তোমার তোমার কোন ফ্লোরে বা কোন বিল্ডিং এ তোমরা আছো?
আমরা হচ্ছে এটা 12 নম্বর বিল্ডিং, ফিফথ ফ্লোরে আছি।
আচ্ছা, এই এরিয়াটার নাম কি?
আসলে
ডরমেটরি বাইরের?
এটা হচ্ছে নুইস্ট হচ্ছে সাউথ ক্যাম্পাস you community নামকরণ করেছে, সাউথ ক্যাম্পাস you community.
আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা, তো এখানে ডরমেটরি কি সুযোগ সুবিধা পাচ্ছ বা কেমন সেটা একটু বলো।
ডরমিটরিতে আসলে এখানে ডাবল রুম এবং সিঙ্গেল রুম দুইটা ফ্যাসিলিটিসই আছে। আগে যেরকম ফ্যাসিলিটিস ছিল যে ডেকার সিস্টেম, ওইটা এই নতুন ক্যাম্পাসে নতুন ডরমিটরিতে বাদ দেওয়া হয়েছে। ফ্যাসিলিটিস শুধু দুইটাই, সেটা হচ্ছে ডাবল রুম এবং সিঙ্গেল রুম। তো ডাবল রুমের জন্য আমাদেরকে 2500 RMB charge করা হয় পার ইয়ার।
হুম হুম।
ডাবল রুমে ইলেকট্রিসিটি হচ্ছে পার হেড 160 ইউনিট করে per month university free provide করে।
160 ইউনিট তো অনেক,
জি, তো আমরা আমাদের রুমে, আমরা অ্যাপার্টমেন্টে 6 জন আছি, 6 জন আমরা 960 ইউনিটের মতো পাই, যেটা একটা মাসের জন্য এনাফ।
হ্যাঁ, মোটামুটি এনাফ।
তো ফ্রি ইউনিভার্সিটির সাথে হচ্ছে আধুনিক kitchen, geyser, air condition, proper যা যা দরকার হয়, ওয়াশিং মেশিন, একটা স্টুডেন্টদের ফার্নিচার যা যা দরকার হয় সবই প্রোভাইড করেছে ভিতরে।
Washing machine.
আর এটা হচ্ছে মানে নুইস্টের স্টুডেন্ট দিন দিন বাড়ার কারণে নুইস্ট হচ্ছে নতুন করে এই জায়গাটা নিয়ে এখানে হচ্ছে একটা নতুন ক্যাম্পাস বা স্টুডেন্ট ডরমিটরি হোয়াটএভার বানানোর ট্রাই করছে। তো সবগুলো বিল্ডিং এখনো এরকম ভাবে ওপেন হয় নাই, যেহেতু ইনটেক শুরু হয়ে গিয়েছিল, যার কারণে তাড়াহুড়া করে হচ্ছে এই 12 নম্বর বিল্ডিংটাকে ইন্টারন্যাশনাল ডরমিটরি হিসাবে করা হয়েছে।
হুম হুম। কমপ্লিট করছে।
আমরা ইন্টারন্যাশনাল যারা আছি এখানে, বাংলাদেশ সহ অন্যান্য দেশের ইন্টারন্যাশনালরা হচ্ছে আমরা 12 নম্বর বিল্ডিং এ আছি।
হুম হুম।
তো আমরা বাঙালিরা ম্যাক্সিমাম হচ্ছে 4 থেকে 7 বা 8 তলার মধ্যে আছি, ব্যাচেলরের মধ্যে ম্যাক্সিমাম।
আচ্ছা আচ্ছা
আমার রুম হচ্ছে 5 তলায়, আমরা 6 জন একসাথে থাকি অ্যাপার্টমেন্টে, সবাই দুইজন, আমরা 4 জন বাঙালি একসাথে, দুইটা ডাবল রুমে দুইজন দুজন করে, আর হচ্ছে দুইজন আলজেরিয়ান আছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, যদি কেউ চায় যে সে সিঙ্গেল রুমে থাকবে, সে কি থাকতে পারবে?
হ্যাঁ, অবভিয়াসলি।
কেমন ওটার কত কস্ট?
3000 RMB per month.
Only 3000 RMB পার ইয়ার?
জি জি জি, পার ইয়ার।
ও আচ্ছা, কষ্ট কিন্তু বেশি না, 3000 RMB সে সিঙ্গেল একটা রুম নিয়ে থাকতে পারবে। আর এখানে যে ডরমেটরি তোমার কাছে কেমন লাগতেছে, মানে তুমি এখানে কেমন লাগতেছে বলো?
ডরমিটরি বলতে স্টুডেন্ট ডরমিটরি যে এত সুন্দর হইতে পারে, এত হাই ফ্যাসিলিটেড হইতে পারে, এটা আসলে ধারণাই করি নাই China য় আসার আগে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই বলতে।
Because এখানে একটা মানে আমি যদি বলি শুনতে খারাপ লাগতে পারে, 5 স্টার 3 স্টারের লেভেলের একটা ব্যাপার। আর আমরা সবচেয়ে লাকি এই কারণে যে আমরাই হচ্ছে এই বিল্ডিং এ প্রথম, একদম ফ্রেশ একটা বিল্ডিং এ আমরা উঠেছি।
প্রথম।
এরপরে মার্চ ইনটেকে বা সেপ্টেম্বর ইনটেকে যারা আসবে তারা এরকম ফ্রেশ বিল্ডিং এ উঠবে, কারণ এই বিল্ডিংটা এখন পুরোপুরি ফুল আছে।
হ্যাঁ, সবগুলো নতুন বিল্ডিং। হ্যাঁ হ্যাঁ
আশেপাশে যে বিল্ডিং গুলো আছে, এখানে টোটাল 16টা বিল্ডিং আছে সাউথ ক্যাম্পাসে।
হুম হুম
তো দুইটা বিল্ডিং হচ্ছে ডরমিটরি হিসেবে ইউজ হচ্ছে, একটা চাইনিজ বিল, এটা চাইনিজদের জন্য, একটু দেখান, এটা হচ্ছে চাইনিজরা থাকতেছে আপাতত।
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের এই 12 নম্বর বিল্ডিংটা এটা হচ্ছে ইন্টারন্যাশনালদের জন্য।
হ্যাঁ হ্যাঁ।
সো বাকি 14টা বিল্ডিং হচ্ছে খালি আছে। তো নেক্সটে যারা আসবে তারাও ফ্রেশ বিল্ডিং এ ফ্রেশ একটা রুমে উঠবে, যে আগে কেউ কখনো ইউজ করে নাই।
এবছর থেকে তোমার নুয়েস্টের ডরমেটরি বলো, পড়ালেখা বলো, স্কলারশিপ বলো, মোটামুটি সব দিকে তো দেখতেছি ওদের যে রেপুটেড একটা যে হাই ক্লাস লেভেলে নিয়ে যাওয়া, সেটা কিন্তু নিয়ে গেছে।
জি জি।
তো আমার কাছে খুবই ভালো লাগছে। আর যেহেতু থাকার পরিবেশ ভালো, পড়ার পরিবেশ ভালো, অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে আর কি চাওয়ার আছে?
হ্যাঁ, আর আরেকটা ইন্টারেস্টিং জিনিস সেটা হচ্ছে আমাদের যেহেতু এটা মেইন ক্যাম্পাসের থেকে আলাদা বাইরে একটা এরিয়া, একটা 1-1.5 কিলোমিটারের একটা ডিস্টেন্স আছে।
হুম
সো এই জন্য এখানে স্টুডেন্টরা প্রপার অফিসিয়াল বা অ্যাডমিনিস্ট্রেটিভ সুবিধাটা পাচ্ছে কিনা এটা নিশ্চিত করার জন্য এই যে বিল্ডিংটা, 7 নম্বর বিল্ডিংটা, এটা হচ্ছে সিআই নিচে একটা ব্রাঞ্চ ওপেন করেছে, যেটা হচ্ছে you কমিউনিটি ব্রাঞ্চ, you কমিউনিটির সিআই ডিপার্টমেন্ট।
হুম হুম মানে হুম হুম হুম
এখানে রিডিং জোন থেকে শুরু করে আমরা মেইন ক্যাম্পাসে যেসব সুযোগ সুবিধা স্টুডেন্টদের জন্য দেওয়া আছে, library, reading room, computer lab etcetera, অন্যান্য অ্যাডমিনিস্ট্রেটিভ ফ্যাসিলিটি, ক্লাস টিচাররাও দুইজন এখানে বসেন যাতে আমরা ইমার্জেন্সি কোনো ইস্যুতে তাদের সাথে আর্লি কন্ট্যাক্ট করতে পারি।
হুম ও
তো এখানে নিচ ফার্স্ট এবং সেকেন্ড ফ্লোরে হচ্ছে রিডিং জোন আছে। রিডিং জোনটা যদি এখন লেট হয়ে গেছে দেখাতে পারলাম না, রিডিং জোনটা অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, প্রপার একটা Study এনভায়রনমেন্ট ক্রিয়েট করা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। তার মানে সব দিক দিয়ে খুবই ভালো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো 2025-এ যারা আসবে তাদেরকে তাহলে তো কেমন থেকে তো welcome জানাবো নাকি?
হ্যাঁ অবভিয়াসলি নতুন নতুন কোনো একটা বিল্ডিং এ, নতুন কোনো একটা ফ্রেশ বিল্ডিং এ যেটা আগে কেউ ইউজ করে নাই, তো চমৎকার একটা ডরমিটরিতে।
ইনভায়রনমেন্ট। হ্যাঁ,
শুনলাম তোমাদের এখানে নাকি আন্ডারগ্রাউন্ড জিম আছে।
জি জি, এই যে পুরো ইউ কমিউনিটিটা একদম last to first A to Z হচ্ছে আন্ডারগ্রাউন্ডে একসাথে কানেক্টেড, পার্কিং স্পেস প্লাস অন্যান্য ফ্যাসিলিটিস।
ও আবার হ্যাঁ,
তো সেখানে আপাতত একটা জিম ওপেন হয়েছে। তবে যারা সুপারভাইজার বা অ্যাডমিনিস্ট্রেটিভ দায়িত্বে যারা আছে তাদের সাথে আমরা জানতে পেরেছি যে নতুন বিল্ডিং গুলোতে যখন স্টুডেন্ট আসবে নেক্সট ইনটেকে, তখন আরো বেশ কিছু জিমের জন্য স্পেস করা আছে, জিম ওপেন হবে, যেটা একদম ফ্রি অফ কস্ট।
যেগুলো ওপেন হবে। ওকে, তো ওকে, তা আমরা চলেন, আমরা হচ্ছে আপনাদেরকে এই ডরমেটরির ভিতরে ভিউ একটু পরে দেখাবো, তো আমাদের সঙ্গে থাকুন।
চাইনায় প্রথমবার আইছে তো তুমি শিখাইতেছো যে লক না দিলে পারবে না।
ও ফেস লক এখনো অ্যাক্টিভ করে নাই?
না করছে।
ও করছে।
তো যার কারণে আমি হচ্ছে একটু ইয়াতে আছি বর্তমান, খুবই বিজি আছি।
এটা হচ্ছে বিল্ডিং, তিন পাশে তিনটা লিফট।
ও
মেরুর দিছে কালকে,
সেটাও বলতে পারছি না।
সুন্দর।
ওয়াও, এটা তো সেই আমি দেখিনি, এখন দেখলাম।
কই লিফট কই ব্রো?
আসো নবীন, ভয় নাই, নুইস্টে প্যারা নাই।
এখানে একটা, মাঝখানে একটা আছে, আবার ওই পাশে আরেকটা সিঁড়ি আছে দুই পাশে।
এখন যারা আছেন।
কত এটা 19, ওইটা মনে আগে আসবে।
আসো নবীন, ভয় নাই, নুইস্টে প্যারা নাই।
ছাত্রলীগের ইয়ে ছিল।
ওয়াও।
হচ্ছে আমাদের রুম 506, বাঙালি জোন।
হুম হুম
তো এরকম 3 ক্যাটাগরির হচ্ছে রুম আছে আমাদের এই প্রত্যেকটা ফ্লোরে, 4 পার্সন, 5 পার্সন আর 6 পার্সন। আমাদের এটা হচ্ছে 6 পার্সন রুম, এখানে 6 জন মানুষের থাকার ব্যবস্থা আছে। প্রথমেই আসেন একটু দেখাই। এটা হচ্ছে সুন্দর একটা বেসিন দেওয়া আছে। তো এটা হচ্ছে একটা সিঙ্গেল রুম, এটা ফরেনার হচ্ছে থাকে, আলজেরিয়া। এটা ওয়াশরুম, এটা আরেকটা সিঙ্গেল রুম। সো এই হচ্ছে টোটাল রুম। এখানে হচ্ছে এটা মূলত আসলে বাঙালি জোন, বাংলাদেশের পতাকা আছে, সুন্দর।
হুম আচ্ছা।
তো এখানে হচ্ছে আমরা দুইজন বাঙালি আছে, এটা একটা ডাবল রুম।
হুম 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 হুম।
আর এট the same time এটা আর একটা ডাবল রুম উইথ ডোর, এখানেও আমরা দুইজন বাঙালি আছি। এই হচ্ছে আসলে সিক্স পার্সন রুমের স্ট্রাকচার।
আর কিচেন রুম আছে?
দুইটা সিঙ্গেল রুম থাকবে আর সাথে দুইটা ডাবল রুম থাকবে। আর কিচেনটাও একটু দেখাই, কিচেনের স্পেস সুন্দর।
হুম।
অবভিয়াসলি কিচেন, এটা হচ্ছে কিচেন।
ওয়াও, সুন্দর।
কিচেনে চমৎকার স্পেস আছে, এখানে গরম পানির জন্য ব্যবস্থা আছে, গ্যাসের জন্য ব্যবস্থা আছে।
গিটার আছে।
এখন পর্যন্ত ইউনিভার্সিটি আমাদের পারমিশন দেয় নাই, বাট ইন ফিউচার, হ্যাঁ ইন ফিউচার দিয়ে দিবে।
নতুন নতুন চালু করছে তো।
সব চলে আসবে।
লকার, ইলেকট্রিসিটির জন্য প্রপার কানেক্টিভিটি আছে।
আর আউট ভিউটা অনেক সুন্দর।
মেইন ভিউ তো এখনো বাকি, আসেন
মেন ভিউ এখনো বাকি। ওকে।
আসেন।
আরেকটা ভালো বিষয় আমাদের 506 নম্বর অ্যাপার্টমেন্টে, সেটা হচ্ছে আমরা 6 জন আছি, 6 জনই মুসলমান।
ও আচ্ছা,
আমরা জামাত করি রুমে। সো এটা হচ্ছে বারান্দা, বারান্দার ভিউটা একটু দেখান।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ
অনেক সুন্দর,
পাশে ট্রেন চলাচলের জন্য লাইন আছে
মাশাআল্লাহ,
অনেক সুন্দর ভিউ।
এই পাশে পাহাড়, বাম
কি রে
আবার সাইডে পাহাড়।
পাশে পাহাড়,
ওই খাইছে খাইছে খাইছে।
সাইডে পাহাড়, অনেক সুন্দর,
কি সে বিল্ডিং এর স্ট্রাকচার করছে এরা, ডরমেটরি
এবং টোটাল এরিয়ার মধ্যে 16টা বিল্ডিং আছে, সেম দেখতে সেম।
এবং 16টাই 25 তলা করে।
কি রে, নুইস তো মারছে এবার, সেই সেই আপগ্রেড করছে এবার।
অনেক সুন্দর।
তোমার আচ্ছা, ওয়াশরুমটা কেমন একটু দেখাও যদি কোনো।
হ্যাঁ, এই হচ্ছে ভাই মেইন থিং ওয়াশরুম।
হ্যাঁ হ্যাঁ, ওয়াশরুমটা একটু দেখাও, কারণ এটাই তো না।
হ্যাঁ,
ওয়াও,
এটা হচ্ছে ওয়াশরুম। এখানে বাথ বুথ করা আছে আলাদা।
গোসলখানা আলাদা, ওয়াশরুম আলাদা, এক জায়গায়, বাট
সুন্দর,
হ্যাঁ, দুটো স্পেস আলাদা করা আছে।
মাঝখানে একটা
না, মিরর ভিউ নেন।
অনেক সুন্দর।
সো
না, অনেক ভালো লাগছে,
এখানে যে ফ্রিজটা দেখা যাচ্ছে এটা আসলে দেয় নাই, আমরা কিনছি।
কিচেন ডান। এটা
কিন্তু দাম অনেক কম। আচ্ছা, দাম কত সেটা?
হ্যাঁ, দাম কম।
টু বি অনেস্ট, ফ্রিজটার দাম হচ্ছে মাত্র 400 RMB, Bangladeshi টাকা হয়তো বা 7600 টাকার মতো সামহাউ আশেপাশে।
এই কত বড় একটা ফ্রিজ মাত্র 7000 টাকা।
হ্যাঁ, তো এই ছিল আসলে ডরমিটরি। এরকম তিন ক্যাটাগরির রুম আছে। এটা হচ্ছে সবচেয়ে বড় আয়তনের রুম, 6 জনের। 5 জনের রুম আছে, 4 জনের রুম আছে। তো 5 জন এবং 4 জনের রুমগুলো আরো বেশি লাক্সারিয়াস মনে হবে, আরো বেশি কমফোর্টেবল মনে হবে, কারণ হচ্ছে লোকজন যত কম থাকবে রুমের উপরে প্রেশার সবকিছুর কম থাকবে, ইলেকট্রিসিটি, হাইজিন মেনটেনেন্সের ব্যাপার, পরিষ্কার পরিচ্ছন্নতা সবকিছু। তো এই ছিল আসলে dorm view. Welcome to NUIST, welcome to China for the
Welcome,
upcoming students, undergraduate, masters, PhD, whatever. So এটাই হচ্ছে, see you in China.
ইনশাল্লাহ।
Come
Okay, see you in NUIST, দেখা হবে।
welcome.
Habibu, come to NUIST, come to China.
Yes, okay.